এ মুসলমান বাবারে, ভালো করে কথা বোঝার চেষ্টা করেন। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহরে বললেন, আল্লাহ গো জমিনের ভিতরে মেঘ দিয়া দাও। হইছে না না? আমার হইছে, মনিটর বানাই দিছি আমি, এটা আমি বানাই লইছি মনিটর। এ বন্ধু শোনা নেন, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া কই, মুসা গো জমিনের ভিতরে মেঘ দিব না। কিসে আমার দিকে চাই উচিত তো যেটা হইছে হইছে। আল্লাহ কইতাছে যে মুসা আলাইহিস সালাম রে যে জমিনের ভিতরে মেঘ দিতাম না। মুসা নবী কো, আল্লাহ কেন দিবা না? আল্লাহর মুসা নবীর লগে আলাপ হইতাছে। হযরতে মুসা নবী বলেন, আল্লাহ কেন জমিনের ভিতরে মেঘ দিবেন না? আল্লাহ রাব্বুল আলামিন ভাইজান মহান পাক পরওয়ারদিগারে আলম আমার আল্লাহ কয়, মুসা রে এই জন্যই মেঘ দিব না, যাদের নিয়ে দোয়া করো, যারা তোমার সামনে আছে, এই হাজার হাজার মানুষের ভিতরে তোমার একটা উম্মত বসে আছে, যেই উম্মতটা হলো জিনাখোর। সুবহানাল্লাহ বললেন নাকি? জোরে কন্যা নাউজুবিল্লাহ। যখন কইছে জিনাখোর, আল্লাহ কয়, মুসা এই জিনাখোর বান্দারে মজলিস থেকে হরায়া দাও, জিনাখোর বান্দারে মজলিস থেকে উঠা দাও, জিনাখোর বান্দারে মজলিস থেকে তুমি চলে যাইতে বলো। যদি উঠে যাও এরপরে আমি আল্লাহ জমিনের ভিতরে মেঘ দিব। আরো জোরে কোন সুবহানাল্লাহ। মুসা নবী বাবা গরম নবী তো আত লগে লগে সারা দেখো, ওই কেডারে জিনা করুন। অহন যখন কইছে কেডারে জিনা কর উঠ, যে বান্দাটা জিনা কর এর শরীরের মধ্যে একটা ধাক্কা লাগছে না গো? জোরে কয় না, দেখছো লাগছে না নাই? এই যে আমরা যখন কইলাম জি আমরার মধ্যে যে জিনা খুর, এও তো কইছে আমি কম না, কথা কই না কে? আমরার মধ্যে আছে না জিনা খুর? জোরে কোন আছে না? আমরার মধ্যে আছে। গরম নবী যখন কইছে কেডারে জিনা করুন, যে উম্মতটা জিনা কর, যে বান্দাটা জিনা কর, এ চিন্তা করে সর্বনাশ। মুসা নবীর কথা মান্য যখন উঠটা ভরি সারাটি মানুষ আজকে সিগন্যাল বো আমি যে জিনা কর। হাসানা কথা করে হাসানা নাই? কিরম গরম নবী গো, যার বগল মালাকাল মউত আজরাইল আইছে জান কবজ করবার লাগে, এমন জোরে একটা সর দিছে চোখ বাকুরিয়ালছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মালাকাল মাউত আজরাইল আল্লাহরে গিয়া কো, আল্লাহ কই পাঠাইছো আমার জান কবজ করবার লাগিয়া? কো কিয়া? কো আমি আমি গেছি তার জান আনবার লাগিয়া, হ্যাঁ তো আমারটা নিবার লাগিয়া রেডি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমন গরম নবী মালাকাল মাউত হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাতু ওয়াস সালাম। এই আজরাইলের লগে আমরা সবের দেখা হইছে না নাই? কথা কোন হইছে না নাই? হইছে বলে আন্তরিক ওয়াজুন এরা দেখতে করলা হইছে বলে আজরাইল লগে দেখা হইছে, তে কইলেন যে জোশে ঠেলা হইছে। এ দেখা যেদিন হইব মেনিস মর্টাল শেষ, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। দেহাটা হইব প্রত্যেকের লগে হইব, কিন্তু যেদিন যার হইব সেদিন থাকবার পাইব আর ওই জোরে কোন থাকবার পাইব সেদিন হ্যাঁ শেষ। আজরাইল ইন্দুর দেখলে যে অবস্থা করে দৌড় মারে, পাতাল্লা দৌড় দে। মালাকাল মাউত আজরাইল সবের লগে দেখা হইব, এই কথাটা স্মরণ রাখবেন। আজরাইল যেই দিনে আয়ে সবসময় আল্লাহর কাছে দোয়া করে কবেন, আল্লাহ আজরাইল যেই দিনে পাড়াও আমারে তুমি নমাজের মধ্যে নিও। সুবহানাল্লাহ কইতে না? এ আরো জোরে কোন সুবহানাল্লাহ। কারণ নামাজের মাধ্যমে রুকু সিজদার সিজদা রুকু সিজদার মাধ্যমে আল্লাহ তুমি আমার নিও, আমি যে তোমার গোলাম, এটা মালাকাল মউত আয়াও দেহুক। সুবহানাল্লাহ। এর নাম মউত। মউতের কিছুগুলি ইয়া আছে, আলামত আছে। আন্তাজি ধপরে হয়ে গেছে, মরে গেছে, কলে একদম কোন জাতের বেমার জামার নাই, পড়ছে আর মরছে, আরে পড়ছে আর মরছে, কি অবস্থা হয়েছে এটা মালাকাল মউতে জানে আর হ্যাঁ জানে। কথা কোন জানা নাই। সবচেয়ে থেকে ভালো আফজল মউত কোনটা বাবা? নামাজ। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বলো, যখন মালাকাল মউত আইলো, আজরাইল আইলো, আয়া কইতাছে, মালাকাল মউত ডাক দেয়া কয়, ও বিলাল, আপনারে আল্লাহ খুব বালা ভাই, আমিও বালা ভাই। মালাকাল মউত কয়, আমি খুব বালা ভাই, কিন্তু সময় দিবার পাইতাম না। ওয়াজ ওয়াজ শোনা যাগো, শোনা জানা তো হানাইনের এক বেড়ায় কব বেশি, একজনে কব কম, আমি কে জানলাম ভাই।
মাইকের ইয়ে হা স্পিকারের শব্দ না,
আওয়াজ।
স্পিকারের ইয়ে না, আওয়াজ না।
এই জীবনে মাইক মিলতো না, এই জীবনে না। হন হেনি কবির গান রাখবেন খারাপ মাড়ি বক্স রাখিয়া হ্যাঁ না, আরো সারা আসামের মানুষ আনুন না মাইক মিলবো না আঙ্গানি পর্যন্ত। চারটা টুল আনে না, ধরে আনে বক্স না থই দিল। আরেকবার দাওয়াত দেন যে মাইক সেট ফাড়ায় এমনে কমপ্লিট মাইক সেটে যদি আওয়াজ বালা না হয় রাখিয়া দিবেন মাইক সেট। দই লাগে এনে যেটা ঘোড়া কিনবো গে পাঁচ হাজার টাকা দা রশির লাগে ঘোড়া জায়গা। সম্মানে ভাইয়ার আমার অহন না যা এ মুসলমান ভাইয়ার আমার, উপস্থিত এই হে দিন ওই নামাজ করে গেছি যে কইনা জানি নো, এই জ্বালা, এই মাগের জ্বালা। এই মজলিসের ভেতরে বাবা ভালো করে বোঝার চেষ্টা করেন। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কথাটা বললেন, কান দুটা খাড়া করে শুনেন। কেডারে উঠ, যখন কইছে বাবা উঠ, টেনশন হয়ে গেছে। জিনা করবান দাঁড়া টেনশন, উঠলে তো বাবা সবাই সিগন্যাল বো জিনা কর, কথা কোন ঠিক কিনা? জোরে কোন ঠিক না? বয়ে বয়ে চিন্তা করে, ওখান যদি বয়ে বয়ে কান্দি, কানলেও তো জ্বালা। কারণ যদি আমি কান্দি তো সারা মানুষ কইব কিরে কেউই কান্দে না, তুই কান্দস কে, তুই মেয়ে। কানলেও দোষ না, কথা কোন দোষ না না। উঠটা যদি আবার নাও যা, আল্লাহ দিত না মেয়ে। বাবা তিনটা টেনশন পড়লো। এ মুসলমান বাবারা রে, দিলে দিলে ভালো করে কথা বোঝার চেষ্টা করুন। মানুষের বাবা কান্দাটাও তিন ধরনের আছে। কয় ধরনের? ওই জোরে এখন কয় ধরনের? একটা কান্দা আছে বাবা, শব্দ নাই কিছুই নাই, কিন্তু দিলে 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 কান্দে না নাই, অন্তরের মধ্যে বয়ে বয়ে দেখবেন কুটটাছে কান্দা। আরেকটা কান্দা আছে, শব্দ নাই, কিন্তু বাবা বয়ে রয়েছে, চোখ থেকে পানি ডালিমের রসের মতন ভরে আছে না? জোরে কোন আছে না? আরেকটা আছে বাবা, হ্যাঁ হ্যাঁ শব্দ ঠেলা, মইরা যাবেন টাইম, এক ফোঁটা পানি চোখ নাই, আছে? কথা কোন আছে? মানে তার কান্দা দেখে আইনের কান্দাই পরে আইনে চায় দেখবেন এক ফোঁটা পানি নাই। আমি এখানে একটা মরা বাড়ির দোয়া ধরছিলাম, আমার লগে এক বেড়া বইয়া এত কান্দা কান্দছে, কান্দার মতন কান্দা, হের কান্দা দেখে পরে আমার আয় আসছে। কারণ আমি দোয়া কইবারও পাই না, রাব্বানা আতিনা কইবার না, মারে দে, দুই তিনটা জন মারে দে, আমারটা শুনে কেডা। এই যে এক বেড়া বলে দোয়া ধরছে, হ্যাঁ কইবারই পানা, হায় আল্লাহ তাআলা, হ্যাঁ আয় রাগে হ্যাঁ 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 করে দে। পরে ইমাম সাহেব রাগে ঠেলা কর, এই তুই কত কাইতা লসে। তো এরকম দোয়া ধরছি, পরে হ্যাঁ খুব কান্দাছে, তো হ্যাঁ কান্দা দেখা আমারও কান্দাইছে। একটা মানুষ অতিরিক্ত কানলে আন্যেরা কোনছেন এক দুই মিনিট চোখ বুঝতে লাগে না, রাও করে না দেখছ। তা আমি দোয়া শেষ করলাম, শেষ করার লগে লগে হ্যাঁ ক, এই ভাত লইয়াও ভাত লইয়াও। আমি তার দিকে চাইছি, চাই দিয়ে হেরি এক ফোড়া পানি নাই। আমি কইলি এত সময় কান্দা যায়, কহ হুজুর সব মোহে কান্দছি, মোহে বলে কান্দন যা। তাহলে কান্দাটা তিন ধরনের আছে।
জিনাখোর বান্দা বসে বসে কান্তাছে, কেউ ওই দেখছে কি? কথা কয় না, কেউ ওই দেখছে কি? দিলে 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 এমন কান্দা কানছে, আর আল্লাহরে ডাক দিয়া কইছে, আল্লাহ গো রব্বুল আলামিন, আমি আর জীবনে জিনা করব না, আমি আর জীবনে জিনা করব না, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও। আমার আল্লাহ লগে লগে মাফ করে দিয়া রে বাবা, জমিনের ভিতরে মেঘ বৃষ্টি দেওয়া শুরু করে দিছে। আরো জোরে। মুসা নবীর তো রাগ উঠতে পড়ছে। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহরে ডাক দিয়া কয়, আল্লাহ মেঘ দিলা কে? কেউ হয়তো উঠলো না গেল না, গেছে। আল্লাহ কয়, মুসা, যার জন্য মানা করছিলাম রে, তার খাতিরে আমি আল্লাহ মেঘ দিয়া দিলাম। কিন্তু মুসা শুনে নাও, তোমার উম্মতে জিনা করো সেটা জানায়া দেওয়ার ব্যবস্থা করছিলাম, কিন্তু মুসা রে শুনে নাও, এমন একজন জামানার মধ্যে এমন একজন নবী এই জমিনের ভিতরে আসবে, ভালো করে বুঝবেন। আমার আল্লাহ বলে মুসা নবীকে, ওগো মুসা শুনে নাও, এমন একজন নবী এই জমিনের ভিতরে আসবে, এমন একজন নবী যেই নবী আমার বন্ধু আমার দোষ। আমার সাথে সবাই পড়েন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জোরে বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।